এই তোমরা কারা? হ্যাঁ তোমরা কারা? তোমাদের কি কোনো মানবিকতা বলে কিছু নেই? হ্যাঁ তোমরা, আমি সামান্য একটা ভুল করে ফেলেছি, একটা সামান্য ভুলের জন্য তোমরা এত নিচে নামতে পারো? হ্যাঁ এত নিচে ভেবো না, এই আমাকে না এত কাঁচা ভেবো না। আজকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, এসেছি সেইখানেই এসেছি যেখানে সকালে গেছিলাম, আগের দিন গেছিলাম, হুম সেখানেই আমি চলে এসেছি। এত সস্তা না, হুম হুম এত দুর্বল তোমরা আমাকে মনে করো না, বুঝেছো? আমি এসেছি, দেখো বসে আছে ইনভিজিবল, অদৃশ্য, কোনো ভূমিকা নেই যাচ্ছে, অদৃশ্য ছাড়া কি? এই যে বসে আছে, দেখো দেখতে পাচ্ছ, মুখ দেখতে পাচ্ছ? হ্যাঁ বসে আছে, বসে আছে। আচ্ছা থাকুক, বসে থাকুক, যা বলার আমি বলবো, আমার চ্যানেল আমি বলবো। হ্যাঁ তোমরা কি ভেবেছো, কি ভেবেছো আমাকে একদম পরিষ্কার করে বলো তো। আমাকে দমাবে তোমরা? হ্যাঁ আমাকে দমাবে? কিছু বলি না বলে না তোমাদের। আমার ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা আমার যারা ভালোবাসে, পার্সোনালি ফোন করে, টাকা পয়সা দেয়, সেই ভিউয়ার্সরা আমাকে বলেছে যাও নাম্বারগুলো নিয়ে চলে যাও, থানায় চলে যাও। এনজিও, হ্যাঁ এনজিও দেখাতে এসেছো তোমরা? হ্যাঁ তোমরা এনজিও দেখাতে এসেছো আমাকে? হুম আমি না এত সস্তা নই তোমাদের মতন, এত দুর্বল মনোভাবের নই। কি মনে করেছো তোমরা? কি মনে করেছো কি? হ্যাঁ এত নিচু তোমরা, এত নিচু। আমি নিচু হতে পারি না, আমি তো আবার নিচু হই না, আমি তো সবার ওপরে, তো সেটা বড় কথা নয়। তোমরা এত নিচু, হ্যাঁ এত নিচু। তো চলো তোমাদের কাছে চলে এসেছি সন্ধ্যেবেলার ব্লগটা নিয়ে। একটু বেরিয়েছিলাম, একটু অন্য জায়গায় গেছিলাম, সেই জায়গার ভিডিও তো তোমাদের দেখানো যাবে না, আমি দেখাতে পারবো না বাবা, সে আমি দেখাতে পারবো না, আমার পার্সোনাল কাজে গেছিলাম, পার্সোনাল কাজ, তো সব কিছু কি তোমাদের দেখাতে হবে নাকি? তাই ছাড়ো। বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগ আবার কি, যেটা সত্যি সেটাই বলবো, কোনো মিথ্যে কথা বলবো না, যেটুকুনি দেখবো সেটুকুনি তোমাদের কাছে তুলে দেবো। তোমরা আনন্দ সহকারে দেখো, আনন্দ সহকারে দেখো, যেটা ঘটেছে সেটারই টেলিকাস্ট, রিপিট টেলিকাস্ট হবেই। তো চলো বলি কিছু কথা। হ্যাঁ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি বাপু ভালোই আছি। তো যাই হোক, বুড়ি মানুষ তো ভালোই থাকে, কারণ মধ্যবয়সী না তো আমি, মধ্যবয়সীদের আবার একটু চুলকানি বেশি, তো আমি তো আবার মধ্যবয়সী না, আমি বুড়ি মানুষ, আমি আমার মতন থাকি। ওই সব এলো গেল, তার নড়লো চললো, তা আমার কিছু যায় আসে না, কিন্তু বাপু আমি ছাড়বো না। তো চলো মেন টপিকে ফিরে আসি। তো আমি একটা জিনিস পড়েছি, সেটা হচ্ছে এই যে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এই যে দাদার এই নাম্বারটা এরম করে ওরম করে সেরম করে করতে করতে এ এরম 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 সেরম করতে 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 নাম্বারটা একটু দেখা গেছে। হ্যাঁ সেই নাম্বারে তোমরা ফোন করছো, এরকম মনে আছে তোর? আমি বলছি সমাধি, বলছি যে তুই না আমার নাম্বারটাও এরকম বার করে দিয়েছিলি, বুঝেছিস? এরকম উল্টোপাল্টা ফোন না আমার কাছেও অনেক এসছে, বুঝলি? কি করা যায় বলতো তোকে?
বল না, বল বল কি করা যায়। তো চলো সেটা নিয়ে একটু পরে আসছি। তো আমি আগে আমার কথাটা বলে নিই, হুম সেটা তো বলতেই হবে। তো আমি যে দেখিয়েছিলাম এই এই এরম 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 করে তোমাদেরকে যে সব দেখালাম, দেখানোর সময় নাম্বারটা একটুখানি লিক করে দিয়েছি। আমি ইচ্ছা করেই করেছি ওটা, আমি ইচ্ছা করেই করেছি যে তোমরা জেনে নাও, জানতে গিয়ে যে তোমরা এরকম কেলোর কীর্তি করবে সেটা তো আমি বুঝতে পারিনি, বুঝলে? সেটা তো আমি বুঝতে পারিনি, কারণ আমার তো সাদা মনে কাদা নাই, আমার সারা শরীর সাদা হতে পারে, রক্ত নাই তাই, কিন্তু আমার মনে তো সাদা সব, কালো নেই। তো যাই হোক, এইবারে সেইখানে দাঁড়িয়ে তোমরা হ্যাঁ এনজিওর নাম করে করে এই থোবড়া, এই থোবড়া তো তোমরা দেখোনি, কিছু মনে করবেন না, আমি মুখটাকে থোবড়া বলি, আপনার কোনো অসুবিধা নেই তো? আমি থোবড়া বলি। যাই হোক, আপনার থোবড়াটা তো আমি এখনো দেখাইনি, তাহলে আপনাকে আপনি একটু বসুন, আমি দেখছি। তো এই দাদার মুখ দেখে আমি তো চমকে উঠেছি, দাদা তো একদম মানে করে করে কাঁপছে, স্বাভাবিক ব্যাপার, কারণ তুই যেভাবে প্রেজেন্ট করেছিস সেটা পরে বলছি। তো যাই হোক, আমি তোমাদের কাছে কিভাবে বলেছিলাম সেটা বড় কথা। হ্যাঁ, আমি তোমাদের কাছে কিভাবে বলেছিলাম সেটা আমরা আমি বলছি তোমাদেরকে। আমি বলেছিলাম আমার এখন শনির সাড়ে সাতি চলছে, শনির দশা, মহাদশা, অন্তর্দশা সব চলছে। তো সেইখানে আমার পোষ্য থাকলে হবে না, পোষ্য থাকা যাবে না, পোষ্যর থেকে কামড়ের একটা ব্যাপার আছে, কামড়ানো। তো জিজ্ঞেস করেছিল যে তখন আমি বলেছি হ্যাঁ আমার বাড়িতে তো অলরেডি আছেই ওই দিদি, আমার যে দিদি পাশের বাড়ির দিদি, যার থেকে আমি পোস্ত নিয়ে আসি, টমেটো নিয়ে আসি, ডিম নিয়ে আসি, সেই দিদি গো, চাউনি দিদি, দাউনি দিদি। তো সেই দাউনি দিদির বাড়ি গেছিলাম, যে আমার ওই যে ফিস্টের টাকা পয়সা দিয়ে দিলাম, ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছি, হতেই পারে হতেই পারে, ব্যাগটা না নেওয়া যেতে পারে, কিন্তু আমি ফোন নিতে ভুলিনি, কিন্তু ওই ব্যাগে আমি ফোন ঢুকিয়েছি, ট্রাইপড ঢুকিয়েছি, এরকম করে করে আমি ভিডিও করবো না, নাচবো না, tin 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 tin. আর কি করেছিলাম যাকগে, ওই ভিডিও আমি পরে দেবো, সেটা আমি জন্ম মানে পিকনিকের কথা আমি এখানে বলতে আসিনি, আমি শুধু বলতে এসেছি আমার জ্যোতিষ ব্যাপারটা। ওহ, তোমরা যা করেছো না, আমি এক্সাইটেড, আমি এক্সাইটেড। আমাকে তোমরা এত ভেবো না, হুম হুম এত কাঁচা মেয়ে ছেলে আমাকে ভেবো না, বুঝেছো? এত কাঁচা ভেবো না। তোমরা এত নিচে নামতে পারো, এত এত নিচে। সোমাবুড়ি নয় পাঁচতলার ওপরে থাকে, সে নিচে নামতে পারে, কারণ ওকে সিঁড়ি দিয়ে নামতে হয়। তোমরা তো নিচেই থাকো, তোমাদের কি করে আর এর থেকে নিচে নামো তোমরা? হ্যাঁ, যারা ফোন করেছো এই থোবড়া হেদিন মানুষটাকে, এই জ্যোতিষীর তো থোবড়া নেই, আমরা তো থোবড়া দেখিনি, যতক্ষণ ও থোবড়া না দেখাবে ততক্ষণ আমরা কি করে থোবড়া দেখবো বলো? তো যাই হোক, এই থোবড়াহীন জ্যোতিষী আমরা কিছুই করতে পারবো না, কেন করবো আমরা? কিন্তু কারা করলো এটাই তো বড় ব্যাপার। কোন সংস্থা থেকে এরকম ফোন করেছে? যদি ফোন করে থাকে কেউ, তাহলে সেটা তোর কথাতেই করেছে, কারণ তুই বলেছিস, বুঝিয়েছিস মানুষকে যে ওই জ্যোতিষী বলেছে যে পোষ্য থেকে সাবধান, পোষ্য থাকলে এই এই অশান্তি শনির সাড়ে সাথে সারবে না। এটা হচ্ছে তুই বলেছিস, আর বলেছিস বলেই কোনো এনজিও, কোনো মানুষ, কোনো লোকজন যারা ফোন করেছে তারা তোর কথার উপর বিভ্রান্ত সৃষ্টি করেই করেছিস বলেই করেছে। আর আজকে হঠাৎ করে পোষ্য হয়ে গেল তোর, মানে কি বলবো, সাড়ে সাতি শনির অন্তর্দশায় তোর ওই পোষ্য পড়লো। হ্যাঁ, শনির অন্তর্দশা মানে দৈন্যদশায় তো এই এই পড়লো। হ্যাঁ, আজকে পোষ্য হয়ে গেল তোর দৈন্যদশার কারণ। ছি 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 ছি। আবার বলছিস মেয়ে থাকলে মেয়ের বিয়েও তো দেয়। হ্যাঁ, মেয়ের বিয়েও দেয়, মেয়েকে তো অন্য জায়গায় যেতে হয়, তখনও তো বাবা মা থাকে। তা তুই সেইভাবে মেয়ে হিসাবে বিয়ে দিয়ে দিলি, তা বাচ্চা কাচ্চা হলে তাকে বাড়িতে নিয়ে আসবি তো? কারণ দেখ, মেয়ের বিয়ের পর অষ্টমঙ্গলায় আসে, তুই আট দিন বাদে ওকে বাড়ি নিয়ে আসবি? বাবা, তা ভালো কথা। তা বিয়ে দিয়ে মেয়েকে কোথায় পাঠালি? কত দূর গেল মেয়ে? শ্বশুরবাড়িটা কোথায় হলো মেয়ের, একটু বলিস তো। তো তোর তো আবার ছেলে, কিন্তু তোর তো আবার বাড়িতে বউ নিয়ে আসার কথা, তা তুই সে বউ না নিয়ে এসে ছেলেকে একেবারে ঘর জামাই করতে পাঠিয়ে দিলি। Very good, very good, very good. তো তোর তো ছেলে ছিল না, একটা বাড়ির মেয়ে আসতো তোর কাছে, তোর তো দুটো সন্তান হয়ে যেত। দেখ তুই কী কাজটা করলি। হ্যাঁ, অনেক দিন ধরে প্ল্যান করছিলি কিছু একটা করতেই হবে, আর আমি পাচ্ছি না, দৌড়, আর আমি পাচ্ছি না, কী করবি, চেন দিয়ে বেঁধে রেখেও সহ্য হচ্ছে না, বিরক্তিকর লাগছে, বিরক্তিকর। তার কি করবি বল, এইবার তো প্ল্যান করলি, ডাক্তারি শাস্ত্র, ওই শাস্ত্র, সেই শাস্ত্র সব ফেল, এইবার চলে এলি তুই জ্যোতিষশাস্ত্রে। ও গুরুদেব, ও গুরুদেব। যাই হোক, তারপরে কথাটা বলি। হুম, তারপরে তুই কি করলি যে এত স্ট্রং হয়ে গেলি হঠাৎ করে, এই যে মানে এই রকম পরিস্থিতিতেও তুই কি বিশাল স্ট্রং হয়ে গেলি। হ্যাঁ, আমরা তো সবাই ভয় পাচ্ছি, ও বাবা এ কাকে দেখছি, ও বাবা এ কাকে দেখছি, মানে এরম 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 করে তুই বলছিস। ওরে বাপরে বাপ, কারা করলেন, আপনাদের যে কী অবস্থা হবে গো, কী অবস্থা হবে জানি না বাবা, কে কে কাদের মাথা থেকে এরকম বুদ্ধি চাপলো ওই ইয়েকে ফোন করার, থোবড়াহীন মানুষটাকে ফোন করার, আপনাদের কী জাগলো বলুন তো? সত্যি আমি অবাক হয়ে গেলাম আপনাদের দেখে। আমাকে এত বোকা মনে করো না। সমস্ত স্ক্রিনশট মানে নাম্বার, যা যা নাম্বারে ফোন এসেছে ওনার কাছে। ও বলতে ভুলে গেছিলাম, এখানে প্রশাসনের লোক এসেছিল, কারণ এই দাদা থোবড়াহীন দাদা প্রশাসনের লোক ডেকে নিয়ে এসেছিল এবং আমাদেরকেও সাথে পুলিশ আমাদেরকে ডেকে এনেছে এখানে। আমরা এমনি এমনি আসিনি, আমরা এখানে এমনি এমনি আসিনি, আমাদেরকে প্রশাসন থেকে ডেকে পাঠিয়েছে যে আপনার জন্য এই মানুষটা আজকে এই জায়গায় এসেছে। এটা তো আমি বলিনি তোমাদের কাছে, আমার কাছ থেকে শুনে নাও, সেটা আমি বলে দিচ্ছি। হুম, তো এটা হচ্ছে আসল কারণ আজকে আমরা এখানে এসেছি কেন, কারণ এই দাদার যা অবস্থা, এই তোরা করেছিস, এই তোরা তোরা নিচু মনোবৃত্তির মানুষরা, আমার মতো মন রাখ, সব সময় বড় বড় কথা বলি, বুঝেছিস? আর চাদরটা ওড়নাটা কিছুই করতে পারছি না, চাদর পুরুম পুরুম করে নেমে যাচ্ছে। তো যাই হোক, এবার হচ্ছে কথা। হ্যাঁ, এই তো আমাকে দেখে শিখতে পারিস না তোরা, হ্যাঁ আমাকে দেখে শিখতে পারিস না। আমি শ্বশুর শাশুড়িকে don't care, কোনো পাত্তা দিই না, তোরাও দিবি না, বুঝেছিস? তোরা দিস কেন, দিস কেন, কী করেছে তোদের জন্য? আমি যা শেখাবো সেই শিখে শিখে চল তোরা, তো তবে তোরা মানুষ হবি। তোদের এত নিচু মন, আমার মনটা দেখ তো, আমার মনটা দেখ, শ্বশুর শাশুড়ি উঠে না ঘুম থেকে, পায়ে তেল মালিশ করে এই করে সেই করে, মা উঠুন, মা উঠুন, বাবা উঠুন করে প্রণাম করে হাতে পায়ে তেল টেল ডলে ঠলে দিয়ে ব্রাশ পেস্ট নিয়ে এসে ওদের তুলি।
ব্রাশও করিয়ে দিই খাটে বসিয়ে বসিয়ে, ঠান্ডা না, মোটে মাটিতে পা রাখতে দিই না। আর তোরা এসেছিস আমার সমালোচনা করতে রে, তোদের মতন এইসব এলিতেলিরা, সত্যিই ছি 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 ছি। তো যাই হোক, প্রশাসন থেকে আমাকে ডেকে পাঠিয়েছে, তাই আমরা এখানে এসেছি। এই প্রশাসনের লোককেও যদি এখন আমি তার সম্পর্কে কিছু বলি, তোরা সেখানেও চলে আসবি। তোরা এত নোংরা। আমি কি নোংরামো করেছি? হ্যাঁ, আমি কি নোংরামো করেছি? আমি শুধু কণিকাদের নিয়ে বলতাম, মামনিকে বলতাম, এই মন্দিরা, মন্দিরা তো নোংরাই, মন্দিরার নোংরামোটাকে আমি একটু বেশি তেল দিয়ে দিয়েছি, নে স্রাত স্রাত করে নোংরামো কর, স্রাত স্রাত করে নোংরামো কর, রাস্তা পিছিল করে দিয়েছিলাম, এই তো করেছি। আর এই যে টুনটুনি, ও তো বাবা, ও তো আরও শক্ত করা হাত, কি ধরেছে জানি না, শক্ত করে ধরে বেরিয়ে পড়েছে। তাহলে আমি তাকে সাপোর্ট করবো না? এই যে ভালো ভালো মেয়েগুলো, তোদের জন্য আজকে ওদের এত নোংরামো কথা শুনতে হয়। এই যদি আমি একা হ্যান্ডেলিং করতাম, মেয়েগুলো আজকে কোথায় যেত, কোথায় চলে যেত পরকীয়া করতে করতে। তোদের জন্য এরা শান্তি করে পরকীয়াটাও করতে পারছে না। তোদের নজরে নজরে এদের পরকীয়াটা শেষ করে দিচ্ছিস তোরা, বুঝেছিস? শুধু আমার থোবড়াটা আজকে দেখে নে, নেক্সট দিন যদি দেখেছি সব কটাকে গারদে পুরবো। সুপ্রিম কোর্ট, হাই কোর্ট যা যা আছে সব আমি করে ছাড়বো, দেখিয়ে দেবো তোদেরকে, দেখিয়ে দেবো তোদেরকে, আমাকে থামানোর ফল তোদেরকে আমি দেখিয়ে দেবো, বুঝেছিস? এত সস্তা না, এত সস্তা না আমাকে দমানো। আমি হচ্ছি কালকে উঠে একশো বলেই শেষ, বুঝেছিস? তোরা আবার এটাকেই ভাবিস কালকে উঠে বিশাল বড় সাপ। না, আমি হচ্ছি অ্যানাকন্ডা, আমার মুখটাই এত বড়, আ করবো সব ঢুকে যাবে, সব ঢুকে যাবে, ঢুকে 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 আবার ওদিক দিয়ে বেরিয়ে চলে যাবে, কারণ ওটা তো। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলবো না। দেখো আমার না এখন কদিন ধরে না মাথাটা উনিশ বিশ হয়ে যাচ্ছে, কারণ এ যে কোথা দিয়ে কী বলছে আমি বুঝতে পারছি না। যা বলছি আমি তোমাদের কাছে সেটাই বলছি, কোনো ভুল কথা বলছি না, যা দেখেছি যা শুনেছি তাই বলেছি। আর আমার যে যে এসছে আমার সাথে ইনভিজিবল ম্যান বসে আছে, মাথা দেখতে পাচ্ছ? এই যে বসে আছে, উনি বসেই থাকেন, উনি কিচ্ছু করতে পারেন না। আমার পাশে বসে বসে বকেছে, কিন্তু অভিনয়টা ভালো করে করতে পারেনি। অভিনয়টা যদি একটু ভালো করে করতো তাহলে নয় হতো। তো যাক, একটা কথাই শুধু বলবো, মেয়ের বিয়ে দিতে দিলে মেয়ে শ্বশুরবাড়ি যায়, একদম ঠিক কথা, কিন্তু বিয়ের পরে কী হয় বলতো, আবার না অষ্টমঙ্গলায় বাড়ি আসে। কিন্তু তোর ছেলেকে পাঠিয়ে দিলি তুই, এইটা আমার কাছে খুব খারাপ লাগলো। মেয়েকে নিয়ে, মেয়ে হলে তাও অষ্টমঙ্গলায় আসতো, দেখতে পেতিস, তো তুই ছেলেকে পাঠিয়ে দিলি ঘর জামাইয়ের জন্য, এটা জাস্ট not tolerable, মানে টলার মানে টলারেবল না, টলারেবল না, বুঝেছিস তো? করতে পারছি না, হজম করতে পারছি না, বুঝলি তো? এইটার সাথে তুই মেয়ের তুলনা করলি, এটা বড় খারাপ করলি, বড় খারাপ করলি, বুঝলি? কারণ তুইও তো একটা মেয়ে, তোকেও তো তোর বাবা মা পাঠিয়ে দিয়ে যে কী মানে জন্ম দিয়ে যে কী যন্ত্রণা ভোগ করছে সেটা তো আমরা জানি। তোর বিয়ে দেওয়ার পর তোর শ্বশুরবাড়ির লোকরা যে কী যন্ত্রণা ভোগ করছে সেটাও আমরা জানি। কিন্তু তোর এই পোষ্যটা একদম নাদান, কিচ্ছু জানে না রে, তাকে তুই তাড়িয়ে দিতে পারলে বাঁচলি। হ্যাঁ, এমন জনের কাছে দিলি নাকি দেখে আসবি, তাকে দেখে আসবি। ও মা, সে দেখে আসার কি দরকার ছিল? দেখে আসার কি দরকার ছিল? আর এই জ্যোতিষীকে, এই যে থোবড়াহীন জ্যোতিষীকে যে ফোন করা হয়েছে, কারা করেছে আমি জানি না, আমার not interested কারা করেছে, আমি তো কোনোদিন করবো না কাজ কোথাও কারোর ফোন নাম্বার দরকার নেই, আমার দরকার নেই। কিন্তু এই যে যারা করেছে না, তারা যদি কোনো এনজিও থেকে করে থাকে তো ভুল কিছু তো করেনি, ভুল কিছু করেনি। কারণ তুই এমনভাবে বলেছিস যে তোর জ্যোতিষী বলেছে যে পোষ্য থাকলে, মানে এইসব বাড়িতে কোনো পোষ্য রাখলে আমার শনির সাড়ে সাথে কাটবে না, তাই জন্য বাধ্য হচ্ছি আমরা ওকে দিয়ে দিতে। কারণ সে বলেছিল একটা কামড়ানোর যোগ আছে, কামড়ানো, সে তো তোকে কামড়ে দিয়েই ছিল অলরেডি, তারপরেও তোর যোগ টোগ তো ফাড়া মারা তো ওখানে কেটে গেছিলো, তারপরেও দিলি কেন? তারপরেও দিচ্ছিস কেন? এখানেই তো তোর জিরো ফুস। তো চলো বন্ধুরা, আমাকে আর বেশি উত্তেজিত করো না, বুঝেছো? এত নিচু মনোভাব তোমাদের, হ্যাঁ এত নিচু মনোভাব, আমাকে দমানোর চেষ্টা করো না। আমি যে কোনো পজিশনে যে কোনো কিছু হ্যান্ডেলিং করতে না একদম সিদ্ধহস্ত, টাপ টাপ কন্ডিশনে আমি একা লড়ে বেরিয়ে গেছি, আরও করবো, আরও লড়বো। আমার নাম টুই টুই টুই, বুঝেছো তো? বেশিটা বললাম না, চলো টাটা।